ভালোবাসা শব্দটা খুব ছোট, কিন্তু এর গভীরতা যেন আকাশের চেয়েও বেশি। আমাদের এই সম্পর্কটা একটা নীরব কবিতার মতো। যখন তুমি পাশে থাকো, তখন যেন মনে হয় পৃথিবীর সব কোলাহল শান্ত হয়ে যায়। তোমার চোখগুলো আমার জন্য একটা আশ্রয়, যেখানে আমি নিজেকে সবচেয়ে নিরাপদ ভাবি। যখন তুমি আমার হাত দুটি ধরো, মনে হয় যেন জীবনের সব ঝড়ঝাপটা থেকে আমি সুরক্ষিত। তোমার কাঁধে মাথা রেখে শুয়ে থাকা, এর থেকে বড় শান্তি কিছুতেই নেই। এইসব নির্ভরতাই আমার কাছে সব। তোমার পাঠানো ছোট্ট একটা মেসেজ আমার জন্য, তোমার সামান্য চিন্তা আমার সারাদিনের ক্লান্তি দূর করে। জানো আমার সবচেয়ে প্রিয় অভ্যাস কি? তোমার কথা ভাবা। তুমি আমার কাছে শুধু ভালোবাসার মানুষ নও, তুমি আমার শান্তি, আমার আশ্রয়। বাকি জীবনটা তোমার বুকে মাথা রেখে বেঁচে যেতে চাই। আকাশের তারা, সমুদ্র ঢেউয়ের মতো আমার ভালোবাসা শুধু বেড়েই চলেছে, যার কোনো শেষ নেই। তুমি আমার জীবনে আসা সবচেয়ে সুন্দর একটি উপহার। হাজারো ভিড়ের মাঝে আমার চোখ শুধু তোমাকেই খোঁজে। আমার হৃদয়ের স্পন্দন, আমার বেঁচে থাকার কারণ তুমি। তোমার উপস্থিতি আমাকে সম্পূর্ণ করে তোলে।